বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা শবে কদরের অর্থ সম্পর্কে জানব। কদর অর্থ হলো মর্যাদা ও সম্মান। যেহেতু এ রাতটি আল্লাহ পাকের নিকট সম্মানিত ও মর্যাদাপূর্ণ, তাই এ রাতটিকে শবে কদর বা কদরের রাত্রি বলা হয়। হযরত আবু বকর ওয়াররাক রহমতুল্লাহি আলাইহি বলেন, এ রাতটিতে কদরের রাত এই কারণে বলা হয় কেননা এ রাতে যে সমস্ত মানুষের গুনাহ খাতা ও বেআমলির কারণে কোনো মান মর্যাদা ছিল না, তারাও তওবা, ইস্তেগফার ও ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহ পাকের নিকট সম্মানিত ও মর্যাদাবান হয়ে যায়। কদরের আরেক অর্থ হলো ভাগ্য বা তাকদীর। এ অর্থ হিসাবে এ রাতকে এজন্য কদরের রাত বলা হয় কেননা এ রাতে একটা মানুষের পূর্ণ জীবনের জন্য আল্লাহ পাক যা কিছু নির্ধারণ করে রেখেছেন তার মধ্য হতে আগামী এক বছরের বিষয়াদি ফেরেশতাদের নিকট হস্তান্তর করা হয়। কেউ কেউ লাইলাতুল মুবারাকা দ্বারা শবে বরাত তথা শাবান মাসের পনেরোতম রাত উদ্দেশ্য নিয়েছেন। তা এ দুয়ের মধ্যে সমন্বয় এভাবে হবে যে শবে বরাতের মধ্যে তাকদিরের সংক্ষিপ্ত প্রস্তাবনা হয়ে থাকে আর শবে কদরের মধ্যে তার বিস্তারিত বর্ণনা লেখা হয়। এ কথার সপক্ষে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি উক্তিও পাওয়া যায়, যার মধ্যে বলা হয়েছে যে আল্লাহ পাক তাকদিরের বিষয়গুলোর ফয়সালা শবে বরাতের মধ্যে করে ফেলেন আর শবে কদরে ওই ফয়সালাগুলো সংশ্লিষ্ট ফেরেশতাদের নিকট হস্তান্তর করেন। এ রাতে ভাগ্যের ফয়সালা হয়। এর অর্থ হলো একজন মানুষের ভাগ্যে লিখিত বিষয়গুলোর মধ্যে আগামী এক বছরের মধ্যে যা কিছু বাস্তবায়ন হবে তা লোহে মাহফুজ থেকে নকল করে সংশ্লিষ্ট ফেরেশতাদের নিকট হস্তান্তর করা হয়। অন্যথায় মূল ভাগ্যলিপি তো আল্লাহ পাক মানুষ সৃষ্টির বহু পূর্বে লিখে রেখেছেন। মারিফুল কুরআন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।